Class 8 Duff Dutt grammar question bunch বইটির পেজ নম্বর 49 voice Change এর যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের এক্সারসাইজগুলো আছে সেই এক্সারসাইজগুলো সলিউশন করে দিচ্ছি। তো interrogative sentence beginning with auxiliary verb, auxiliary verb দিয়ে ইন্টারোগেটিভ শুরু, তখন voice Change কীভাবে হয়। তো ফার্স্ট কোশ্চেন আছে have you seen my brother. তো এটাকে ডাইরেক্টও করতে পারো আর এভাবেও করতে পারো। দেখো আমি করে দিয়েছি, দেখো কি দেওয়া আছে, ভালো করে লক্ষ্য করো। নিজেরা এভাবে করলে নিজেরা করতে পারবে এবং কোথাও ভুল হবে না। এবং পরে বলে দেবো, তোমাদের যেটি চয়েস হবে তোমরা সেভাবেই করবে। কি আছে, have you seen my brother. তো আমি এটাকে একবার প্রথমে অ্যাসারেটিভ সেন্টেন্সে করে নিলাম। তো অ্যাসারেটিভ সেন্টেন্স করলে কি হবে না, এটি ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, তো অ্যাসারেটিভ করলে সাবজেক্ট প্রথমে আসবে, সাবজেক্টের এর পরে হ্যাভ বসেছে, তো you have, have you ছিল, you have হয়েছে, এরপর সিন my brother, এটি অ্যাসারেটিভ সেন্টেন্স হলো। তো এইভাবে করলে তোমাদেরকে তোমরা টেন্স ট্রান্সফর্মও করতে পারলে না, অ্যাসারেটিভ থেকে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থেকে অ্যাসারেটিভ কীভাবে করা হয় সেটাও জেনে গেলে। এরপর কি করব না, তোমরা একটু আগে যে অ্যাসারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জগুলো শিখেছিলে প্রেজেন্ট পারফেক্টে, তো প্রেজেন্ট পারফেক্টে আছে, তো এটি কি করলে না প্যাসিভ ভয়েস করলে, যেহেতু have seen আছে অ্যাক্টিভ ভয়েসে আছে, নয়তো প্যাসিভ ভয়েস হলে বিন সিন হতো, নাম্বার পার্সন যে have has বসতো, তারপর সিন বসতো, তো ভার্বের থার্ড ফর্ম বসতো। তো এটা কি হলো না, my brother অবজেক্টে ছিল, সাবজেক্টে চলে এসছে my brother, এবং ব্রাদারের থার্ড পার্সন নাম অনুযায়ী, পার্সনের নাম্বার অনুযায়ী have হ্যাজের হ্যাজ বসেছে, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সেই জন্য হ্যাজ বসেছে। এরপর প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার, পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অনুযায়ী বিন বসেছে, এরপর সিন ভার্বের থার্ড ফর্ম সিনেই আছে, এরপর বাই, এরপর ইউ অবজেক্টে চলে গেছে, কোনো পরিবর্তন হয়নি। এরপর যে এটি প্যাসিভ ভয়েস হয়েছে অ্যাসারেটিভ, কিন্তু এখনও কিন্তু ফাইনাল আনসার আসেনি, অ্যাসারেটিভের প্যাসিভ ভয়েস হয়েছে। এরপর কি করব, এটিকে আবার ইন্টারোগেটিভ করে দেবো। তো এটি কি হবে, has my brother been seen by you, has my brother been, কি করলাম না এই হ্যাজ অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে চলে এলাম, তো মাই ব্রাদারের আগে নিয়ে চলে এলে হ্যাজ হয়ে গেল, has my brother been seen by you. তো এটি ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েস হয়ে গেল। তো এটা আমি লিখে দিচ্ছি, কি হবে না has my brother been seen by you. সেই জন্য তোমরাকে অবশ্যই কোন টেন্সে আছে দেখে নিতে হবে। এটি যেহেতু অ্যাক্টিভ ভয়েসে আছে, বিন নেই, অ্যাক্টিভ ভয়েসে আছে এবং এটি পারফেক্ট টেন্সে আছে এবং এটি এভাবে করে নেবে। তো তোমরা চাইলে ডাইরেক্ট আনসার লিখতে পারো, আগে অক্সিলারি ভার্ব আসবে, তারপর অবজেক্ট বসে গেল, তারপর বিন গঠন অনুযায়ী, তারপর মেন ভার্বের থার্ড ফর্ম বাই, তারপর ইউ. তো next question, are you reading the newspaper? তো এটা তোমরা অ্যাসার্টিভ করে ইন্টারোগেটিভ করে কেমনভাবে করতে পারো করে জানাবে, নিজেরা করার চেষ্টা করবে। তো আমি বলে দিচ্ছি। তো are you reading the newspaper, এটি কন্টিনিউয়াস টেন্সে আছে, তো এটি অ্যাসার্টিভ করলে you are reading the newspaper হতো। তারপরে সেটিকে আবার প্যাসিভ ভয়েস করতে হতো। তো কি হতো, the news paper সাবজেক্টে চলে আসতো, the news paper এর নাম্বার পার্সন অনুযায়ী অ্যাম is আরের ইজ বসবে, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে ইজ বসবে, the news paper is, এরপর বিং, তারপর রিড ভার্বের third form read, the newspaper is being read by you. তো এটি সেটিকে আবার ইন্টারোগেটিভ করলে is the newspaper, এবার স্ট্রাকচার অনুযায়ী বিং বসবে, is the newspaper being read by you question mark. এটি অ্যাসার্টিভ করলাম, অ্যাসার্টিভটিকে প্যাসিভ করলাম, প্যাসিভকে আবার ইন্টারোগেটিভ করে দিলাম। তো এইভাবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো, চেষ্টা করতে পারো। এতে কি হবে, তোমাদের ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভটাও প্র্যাকটিস হয়ে যাবে এবং এইভাবে করলে কিন্তু আর কখনো ভুল হবে না। আর ডাইরেক্ট করতে গেলে অক্সিলারি ভার্বের এদিক ওদিক হতে পারে। তো তোমরা ট্রাই করবে এইভাবে করার এবং পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। এর আগের ভিডিওগুলো আমি করে দিয়েছি। তো এরপর নেক্সট পেজে চলে যাই। Next page, page number 50, question number 3, will you forgive me? তো এটি ইন্টারোগেটিভে আছে, ইন্টারোগেটিভকে অ্যাসার্টিভ করতে হবে, you will forgive me. তো এটা ফিউচার ইনডিফিনাইট টেন্সে আছে। তো ফিউচার ইনডিফিনাইটে যে অ্যাসার্টিভ করলাম সেটিকে এবারে প্যাসিভ করব, তো মিটা আই হয়ে যাবে, I shall be forgiven by you. তো এইটিকে আবার ইন্টারোগেটিভ করলে কি হবে, Interrogative passive, shall I be forgiven, shall I be forgiven by you question mark. Next, has he completed the assignment? এটি আবার ঠিক এক নম্বরটির মতনই আছে, এটিও পারফেক্ট টেন্সে আছে, হ্যাজ কমপ্লিটেড আছে মানে পারফেক্ট টেন্সে আছে। তো এটি প্যাসিভ ভয়েস কী হবে, এটিকে আগে অ্যাসার্টিভ করব, কিভাবে করব, he has completed the assignment, এরপর সেটিকে আবার প্যাসিভ করব, the assignment has been completed by him, এরপর সেটিকে আবার কোশ্চেন করলে বা ইন্টারোগেটিভ করলে কি হবে, হ্যাজ the অ্যাসাইনমেন্টের পরে হ্যাজ বসবে, তো has the assignment been completed by him? Question mark. Next question, question number 5, is she watering the sapling? এটিও প্রেজেন্ট কন্টিনিউয়াস, is আছে, মেন ভার্বের সঙ্গে আইএনজি আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে। তো অ্যাসার্টিভ করলে কি হবে? She is watering the sapling. তো the saplings object সাবজেক্টে চলে আসবে, the saplings are being watered by her. এটিকে আবার ইন্টারোগেটিভ করলে কি হবে? আর বললাম, are the saplings being watered by her? Question mark অবশ্যই দিতে হবে। তো এটি কি the saplings এর নাম্বার পার্সন অনুযায়ী আর বসেছে, আর এর পরে the saplings, এরপর কন্টিনিউয়াসের জন্য বিং, মেন ভার্বের ওয়াটার, ভার্বের থার্ড ফর্ম ওয়াটার, এরপর বাই, এরপর হার। তোমরা ওইভাবে অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ করেও করতে পারো। Were they following the teacher, এটি দেখতে পাচ্ছি they were following the teacher মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ ভয়েসে আছে। প্যাসিভ ভয়েস করতে হলে কি হবে? The teacher was being followed by them. তো এটি ইন্টারোগেটিভ করলে কি হবে? The teacher was the teacher being follow ভার্বের third form followed by they পরিবর্তিত হয়ে দেম হবে। তো ওয়াজ the টিচারের নাম্বার পার্সনের নিয়ে ওয়াজ বসেছে, ওয়াজ the teacher কন্টিনিউয়াসের জন্য বিং বসেছে এবং পাস্ট কন্টিনিউয়াসের জন্য ওয়াজ বসেছে, এরপর মেন ভার্বের থার্ড ফর্ম ফলোড বাই, এরপর দে পরিবর্তিত হয়ে দেম হয়েছে। Have you punish the boy, এটিও ঠিক এক নম্বর আর 4 নম্বরের মতনই ঠিক একই রকমভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস করে তোমরা কমেন্টে জানাবে। তোমরা অ্যাসার্টিভ করে তারপর সেটিকে প্যাসিভ করে এবার আবার সেটিকে ইন্টারোগেটিভ করে করে কমেন্টে জানাবে। তো করতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে, না করতে পারলে কমেন্টে দেখে নেবে। Will he drive the car, তো এটি দেখতে পাচ্ছি ঠিক 3 নম্বরটির মতন will you forgive me, ঠিক একই রকম will he drive the car, এটিও অ্যাক্টিভ ভয়েসে আছে এবং ফিউচার ইনডিফিনাইট টেন্সে আছে। তো এটি ফিউচার ইনডিফিনাইট টেন্সে প্যাসিভ ভয়েস করলে কী হবে? প্রথমে he will drive the car, এরপর এটিকে প্যাসিভ ভয়েস করলে কী হবে? The car will be driven by him, এরপর সেটিকে আবার ইন্টারোগেটিভ করলে will the car Will the car be driven by him question mark. তো দা কারের নাম্বার পার্সন আছে উইল বসেছে, এভাবে করলে উইল বসেছে, এরপর একটা বি বসবে, তারপরে ড্রাইভ ভার্বের থার্ড ফর্ম ড্রাইভেন, এরপর বাই, তারপর হি পরিবর্তিত him. Shall I take the camera, তো এখানে শ্যাল আছে, এটা ফিউচার ইনডিফিনাইট টেন্সেরই প্যাসিভ করতে হবে। তো অ্যাসারেটিভ করে ইন্টারোগেটিভ করেও করতে পারো, তোমরা ডাইরেক্ট করতে পারো। দ্য ক্যামেরার নাম্বার পার্সন অনুযায়ী উইল বসবে, এটা করে কমেন্টে জানাবে। Is he not solving the sums, এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নেগেটিভ সেন্টেন্স আছে, দেখে বোঝা যাচ্ছে এবং অ্যাক্টিভ ভয়েসে আছে। তো এটি প্যাসিভ ভয়েস করতে হলে কি করতে হবে না, এটি he is not solving the sums, তো the sums are not being solve by him, এটি ইন্টারোগেটিভ করলে হবে আর the Shams. আগে কি হচ্ছিল না সাবজেক্টের পরে আর বসছিল দ্য সামসের পরে, তো এই ভার্বটি এর পরে হতো অ্যাসারেটিভ হলে, তো আগেই আমি ইন্টারোগেটিভের জন্য আর বসিয়ে দিচ্ছি। Are the sum not being solved, solve ভার্বের third form solve, are the sums not being solved by him. এরপর question number 11, shall I meet you tomorrow, এটিও দেখতে পাচ্ছি ফিউচার ইনডিফিনাইট টেন্সে আছে এবং I shall meet you tomorrow এটি অ্যাসারেটিভ হতো এবং এটি প্যাসিভ ভয়েস করলে হতো you will be meet met met, you will be met by me tomorrow. তো এটি প্যাসিভ ভয়েস করলে হবে your number person আছে will you be met tomorrow by me question mark. Next, he has submitted the copy, এটিও পারফেক্ট টেন্স, ঠিক আগেরগুলোর মতনই, তো আমি করে দিচ্ছি। দ্য কপির নাম্বার পার্সন অনুযায়ী হ্যাজ বসবে, has the copy been submitted, has the copy been submitted by him question mark. তো এইভাবেও করতে পারো বা অ্যাসারেটিভ করে he has submitted the copy, the copy has been submitted by him, তারপর has the copy been submitted by him, এইভাবেও করতে পারো। Has not Rishabh accepted the letter, এটিও পারফেক্ট টেন্সের নেগেটিভ সেন্টেন্সে আছে। তো দ্য লেটারের নাম্বার পার্সন অনুযায়ী হ্যাজ বসতো, তো has the letter not been, has the letter not been accepted by Rishabh? Next question, will she help you? তো এটি কি হবে না she will help you, তো you will be help by her. তো এটি প্যাসিভ ভয়েস করলে হবে will you be help, ভার্বের third form helped, will you be help by her, এটি প্যাসিভ ভয়েস হয়ে গেল। এরপর were the engineer installing the solar panels, এটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ ভয়েসে আছে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে। এটি প্যাসিভ ভয়েস করলে কি হবে, the solar panels সাবজেক্টে চলে আসবে, the solar প্যানেলের নাম্বার পার্সন অনুযায়ী আর ওয়ার বসতো, তো the solar panels were being installed by the engineers এটি হতো। তো এটি প্যাসিভ ভয়েস করলে হবে were the solar panel were the solar panel being, were the solar panels being installed by the engineers. এর প্যাসিভ ভয়েস হয়েছে were the solar panels being installed by the engineer. তো তোমাদের আগে অ্যাক্টিভ আর প্যাসিভ চিনতে হবে, কোন টেন্সে আছে কোন সেন্টেন্সে আছে দেখতে হবে, সেই নাম্বার পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে এবং এইভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করে নিতে হবে। ভিডিওটি কমপ্লিটলি দেখবে, না টেনে দেখলে অবশ্যই পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবে, নইলে বুঝতে অসুবিধা হবে। তো যেগুলো করতে বললাম ওইগুলো কমেন্টে করে জানাবে। Next, beginning with do verb, do, does or did দিয়ে যে 10টি এক্সারসাইজ আছে সেই এক্সারসাইজগুলো কমপ্লিট করে দিচ্ছি। তো ফার্স্ট কোশ্চেন আছে পেজ নাম্বার 50, ফার্স্ট কোশ্চেন আছে do you know me. এটাকেও আগে অ্যাসার্টিভ করলে কি হবে, I know you. তারপর এটিকে প্যাসিভ ভয়েস করলে কি হবে, I am known to you, I am known to you. এবং এটিকে আবার ইন্টারোগেটিভ করলে হবে am I known, no ভার্বের পরে এটি মনে রাখবে সবসময় টু বসে, am I known to you question mark. তো do does did দিয়ে থাকলেই অক্সিলারি ভার্ব হয়। এই প্রথমে কি কি আসবে? এম আসতে পারে, ইজ আসতে পারে, আর আসতে পারে। এটি এই সাবজেক্ট, এখানে আই, এখানে যে সাবজেক্ট আসবে অক্সিলারি ভার্বের আগে যে সাবজেক্টটি এখানে আসবে সেই অনুযায়ী এখানে am is are was were R am is are R was ওয়ারই বসবে। ওকে, ডিড থাকলে ওয়াজ ওয়ার আর do বা ডাজ থাকলে এম is আর। এই মাত্র পাঁচটি অক্সিলারি ভার্ব দেখেই করতে হবে। তো এখানে সাবজেক্টের যেখানে যে সাবজেক্টটা আসছে, কোশ্চেন করার আগে যে সাবজেক্ট, কোশ্চেন করার পর যে সাবজেক্ট আসছে সেই সাবজেক্টটির নাম্বার পার্সন অনুযায়ী এখানে অ্যাম is আর বা ওয়াজ ওয়ার বসবে। পাস্ট থাকলে ওয়াজ ওয়ার, প্রেজেন্ট থাকলে অ্যাম is আর। তো ডিড আছে মানে এখানে ওয়াজ ওয়ার বসতে পারে। তো did they win the match, এটিকে অ্যাসার্টিভ করলে কি হবে? They won the match, win won won, they won the match. তারপর এটিকে প্যাসিভ ভয়েস করলে কি হবে? The match was won by them. এটিকে আবার প্যাসিভ করলে, এটিকে আবার ইন্টারোগেটিভ করলে হবে was the match won by them, pronoun change হবে, দে থাকলে দেম হবে। Next question, do you like ice cream? তো এখানে ডু আছে মানে এবং এটি প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে এটি অ্যাসার্টিভ করলে হতো you like ice cream. তো আইসক্রিম কি হবে না, এটি প্যাসিভ করলে হবে ice cream is liked by you, এবং এটিকে আবার ইন্টারোগেটিভ করলে হবে is ice cream liked by you question mark. Question number 4, did not they help you? এখানে হতে পারে ওয়ার not বা ওয়াজ not, যেহেতু পাস্ট টেন্সে আছে। তো এখানে অবজেক্ট আছে ইউ, তো এটিকে অ্যাসার্টিভ করলে হবে they did not help you. এটিকে আবার অ্যাসার্টিভ, এটি অ্যাসার্টিভ করলাম, এটিকে ইন্টারোগেটিভ করলে you were not help by them, এটিকে আবার প্যাসিভ করলে হবে were you not helped by them. ঠিক এটি প্রেজেন্ট টেন্সে আছে, তো এটিকে ইন্টারোগেটিভ করলে হবে is nature আছে মানে ইজ বসবে, is nature not, লাভের third form loved by you, question mark. Question number 6, did the editor publish the secret letters? তো ডিড আছে মানে ওয়াজ ওয়ার বসবে, the secret letters মানে প্লুরাল ফর্মে আছে, তো এখানে ওয়ার বসবে, were the secret letters, were the secret letters publish ভার্বের থার্ড ফর্ম পাবলিশড, এই জন্য পাবলিশ ভার্বের ফর্ম অবশ্যই তোমরাকে মুখস্থ করে নিতে হবে, পাবলিশ বাই the editor. তো এটা তোমরা অ্যাসার্টিভ করে ইন্টারোগেটিভ করে প্যাসিভ ভয়েস করতে পারো, অ্যাসার্টিভ আগে করলে তারপর প্যাসিভ ভয়েস করলে সেটার আবার ইন্টারোগেটিভ করে এইভাবে করতে পারো। আমি যেমন আগে বলেছি, আগেও করে দিয়েছি। এবং এভাবেও তোমরা এই অবজেক্টটি দেখে অবজেক্ট অনুযায়ী ওয়াজ ওয়ার এবং টেন্স দেখে যদি do does থাকে তখন অ্যাম is আর বসতে পারে, এবং তার যে অবজেক্ট আছে এর অবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী অ্যাম is আর এবং বা ওয়াজ ওয়ার বসিয়ে তোমরা কমপ্লিট করবে, তোমাদের যেটি চয়েস হবে সেটি করবে। তো did Uday submit the papers, আমি বলছিলাম যে তোমরা যদি অ্যাসার্টিভ করে ট্রান্সফর্ম করে অ্যাসার্টিভের voice Change এবং ইন্টারোগেটিভের voice Change করা হয়ে যাবে, প্র্যাকটিসও হয়ে যাবে। এছাড়া অ্যাসার্টিভ থেকে কীভাবে ইন্টারোগেটিভ হয়, ইন্টারোগেটিভ থেকে কীভাবে অ্যাসার্টিভ করা হয় সেটিও তোমাদের শেখা হয়ে যাবে। তো did Uday submit the papers, তো এখানে the papers object আছে, তো এটাই অ্যাসার্টিভ করলে কি হতো, উদয় সাবমিটেড the papers. তো উদয় সাবমিটেড the papers যে এটি হলো অ্যাসার্টিভ সেন্টেন্স, তার আবার voice Change করলে কি হবে, the papers were submitted by Uday. এটিকে আবার ইন্টারোগেটিভ করলে হবে were the papers submitted by Uday, question mark অবশ্যই দিতে হবে। Next question, question number 8, did the girl keep her promise. তো এখানে অবজেক্ট আছে হার প্রমিস, তো তোমরা এটাকে অ্যাসার্টিভ করে কি হতো, হার প্রমিস, হার এটা the girl kept her promise, তারপরে এটিকে প্যাসিভ করলে হতো her promise was kept by the girl, এরপর এটিকে আবার ইন্টারোগেটিভ করলে হতো was the her promise kept by the girl. এটি ইন্টারোগেটিভ করে তোমরা কমেন্টে জানাবে। Did they not notice the board, এটি প্যাসিভ ভয়েস হবে, the board আছে মানে এটি ওয়াজ বসবে এবং ইন্টারোগেটিভ এই ডিড থাকার জন্য এখানে ওয়াজ বসবে, ওয়াজ বা ওয়ার। তো এখানে the board যেহেতু সিঙ্গুলার তাই ওয়াজ বসেছে, was the board not notice ভার্বের third form not noticed by them. Question number 10, did the students not organize a debate competition? তো এখানে নেগেটিভ সেন্টেন্স আছে, ডিড আছে মানেই পাস্টে আছে বা এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ ওয়ার হবে। তো এ ডেবিট কম্পিটিশন এর জন্য ওয়াজ বসবে, তো was a debate competition, debate competition, was a debate competition not organized by the students. এটি কমপ্লিট করে দিলাম। তো যেটি কমেন্টে করতে বললাম কমেন্টে করে জানাবে, যারা বুঝতে না পারবে কমেন্টে দেখে নেবে, এবং চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং লাইক করে দেবে, বন্ধুদেরকে শেয়ার করবে। এরপর পেজ নাম্বার 51, WH question, interrogative সেন্টেন্সেরই WH question দিয়ে যে সেন্টেন্সগুলো শুরু হয়, যেমন who has broken the glass, এই সমস্ত WH word দিয়ে শুরু সেন্টেন্সগুলোর অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস কীভাবে হয় করে দিচ্ছি, দেখে নাও। তো ফার্স্ট কোশ্চেন আছে who has broken the glass, তো হু থাকলে বাই হুম হবে, তো এটা কারেক্ট আনসার হবে, প্যাসিভ ভয়েস হবে বাই হুম, বাই হুম এখানে হ্যাজ আছে মানে হ্যাজ বিন হবে, by whom has the glass, the গ্লাসের জন্য হ্যাজ বসেছে, has the glass been, perfect টেন্সের জন্য been broken, question mark. Next question, question number 2, what do you want, এটি ইন্টারোগেটিভ সেন্টেন্স ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েস করলে হবে হোয়াট এখানে সাবজেক্ট, what, হোয়াটের পরে ইজ বসবে, what is, want ভার্বের third form wanted, what is wanted by you, question mark, what is wanted by you. Why did you hurt him, এটা আনসার হবে why was, হিমটা হি হবে, he hurt by you, question mark. Next question number 4, who is calling you, who থাকলে বাই হুম হবে, by whom, by whom are you, your জন্য আর হয়েছে, এই যে ইউটার জন্য আর হয়েছে, বাই হুম are you, যেহেতু কন্টিনিউয়াস তার জন্য বিং হবে এবং কল ভার্বের third form called, by whom are you being called. Question number 5, where did you keep my wallet, present এই পাস্ট ইনডিফিনাইট টেন্সের WH কোশ্চেনের ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, তো এটি কারেক্ট আনসার হবে where ওয়াজ, পাস্ট টেন্সের থাকার জন্য ওয়াজ ওয়ার বসে, ওয়াজ my wallet, মাই ওয়ালেটের জন্য ওয়াজ বসেছে সিঙ্গুলারের জন্য, নয়তো ওয়ার হতো, my wallet. এরপর কিপ ভার্বের third form kept by you, পরিবর্তন হয় না, ইউই রইবে, কোশ্চেন মার্ক, অবশ্যই কোশ্চেন মার্ক দেবে। Whom did you see, whom থাকলে হু হবে, তো who was seen by you, seen, seen হচ্ছে হু যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেই জন্য ওয়াজ বসেছে, হু এখানে সাবজেক্ট এবং সি ভার্বের third form seen by you পরিবর্তন হয় না, ইউই রয়েছে। Which book did you borrow, তো এখানে which books এখানে সাবজেক্টে রয়ে যাবে, which books were borrowed, borrow ভার্বের থার্ড ফর্ম বরোড, বুকসের পরে ওয়ার বসেছে, নয়তো ওয়াজ বসতো সিঙ্গুলার হলে। Which books were RROWED borrowed by you, question mark. Next question, who teaches you English, who by whom হবে, by whom are you, your জন্য আর হয়েছে, are you taught English, এরপর question mark. Next question, why has the house been sold by them, এটি দেখতে পাচ্ছি প্যাসিভ ভয়েসে আছে এবং পারফেক্ট টেন্সে আছে, তো এটি অ্যাক্টিভ ভয়েস করলে হবে, অ্যাক্টিভ ভয়েস করলে হবে why, why এর পরে এরপর তো হোয়াই দেটা সাবজেক্টে আসবে, তার মানে হোয়াই এর পরে হ্যাভ বসবে, why have they sold, এই যে সোল্ড ভার্বের থার্ড ফর্ম থার্ড ফর্মে থাকবে পাস্ট পারফেক্টের জন্য, এই প্রেজেন্ট পারফেক্টের জন্য, why have they sold the house. তো এখানে অবজেক্ট দেম আছে, দেমটা সাবজেক্টে এসছে, তো যেহেতু why interrogative sentence WH word, তো এখানে তারপরে দের জন্য হ্যাভ বসেছে, তো they have sold the house, এবং এটিকে ইন্টারোগেটিভ করার জন্য দের আগে হ্যাভ বসে গেছে, তো why have they বিন তো আর রাখা চলবে না, এটা প্যাসিভ আছে, অ্যাক্টিভ করতে হবে, তো why have they sold the house, the house সাবজেক্টে ছিল অবজেক্টে চলে গেছে। এরপর how can I help you, question number 10, এর প্যাসিভ ভয়েস করলে হবে হাউ রইবে, how can, এরপর ইউজ প্রথমে চলে আসবে, how can you, এরপর মোডাল ভার্ব যেহেতু বি বসবে, how can you be helped, by me question mark. তো ইন্টারোগেটিভ সেন্টেন্সেরও voice change কমপ্লিট করে দিলাম। তো তোমরা ভিডিওটি কমপ্লিটলি দেখবে এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে। এবং এরপরে without, by, without the door and detransitive, quasi passive, self প্রোনাউনের voice চেঞ্জগুলো করে দেবো পরের পার্টে। তারপর আমি মিক্স এক্সারসাইজ করলে তোমাদের voice change কমপ্লিট হয়ে যাবে। মিক্স এক্সারসাইজে মোটামুটি 100টি কোশ্চেন আছে, করে দেওয়ার পরে আমি ন্যারেশন চেঞ্জ শুরু করে দেবো।